নমস্কার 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 বন্ধুরা, আমি এখন অতটা ভিডিও দিতে পারি না, আমার ছেলে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, আমার ছেলে সায়েন্স নিয়ে পরীক্ষা দিচ্ছে উচ্চ মাধ্যমিক, ওই জন্য ব্যস্ত আছি, তাই ভিডিও দিতে পারছি না, এক্সট্রিমলি সরি। তা এই থালি পোজগুলো কেমন হচ্ছে তোমরা বলো, কমেন্ট বক্সে জানাও। আমার ছেলের পরীক্ষাটা হয়ে যাক, তারপর আমি এই থালি পোষের ভিডিওগুলো দেবো, কেমন? তোমরা জানাবে, না জানালে কিন্তু এই ভিডিওগুলো দেবো না। আমি ব্যাগ, এখন আমি জুট আর উলের ব্যাগের ভিডিও দিচ্ছি, তোমরা দেখেছো, সে ব্যাগের ভিডিওই থাকবে। আর যদি থালি পোজগুলো শিখতে চাও তোমরা জানাবে, আমি অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দেবো। তা থালি পোজ তো অনেকেই এখন অনেকেই আমার কাছে থালি পোজটা করতে বলেছে, অনেক পছন্দ হয়েছে আমার হাতের কাজ, তাই খুব খুব আনন্দ লাগছে আমার। তা অনেকেই এই শুক্রবার থালি পোজগুলো অনেকে নেবে, নিতে আসবে আমার বাড়িতে, তাই থালি পোজগুলো সব করছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তা কোন থালি পোজটা সবথেকে বেশি ভালো হয়েছে তোমরা জানাবে। আর থালি পোজের ভিডিও যদি তোমরা দেখতে চাও, শিখতে চাও, আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি অবশ্যই ছেলের পরীক্ষাটা হয়ে যায় আমি অবশ্যই তোমাদেরকে থালি পোজটা দেখে দেবো। এই থালি পোজটা আমার ভীষণ প্রিয়, এই শিরশির ডিজাইনটা আমার খুব প্রিয় ডিজাইন। আমি চাদরে এই শিরশির ডিজাইনটা দিয়ে থাকি, উলেন শালেও আমি শিরশির ডিজাইনটা দিয়ে থাকি, আর এই থালি পোষেও শিরশির ডিজাইনটা দিয়েছি। আমার এই শিরশির ডিজাইন মানে ওই তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ একই গ্যাপে, এটাকে শিরশির বলে। আমার খুব প্রিয় এই ডিজাইনটা। তাহলে রাখছি, তোমরা সব ভালো থেকো।